আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আজ আমরা জানব বিশেষ করে ইংরেজি মুভির কিছু গুরুত্বপূর্ণ ডায়লগ, যার মাধ্যমে আমরা ইংরেজি স্পোকেনকে বিশেষ করে উন্নতি করতে পারবো এবং এর মাধ্যমে আমরা দক্ষতা অর্জন করতে পারবো। সো ভিউয়ার্স, প্রথমেই আমরা জেনে নেব আমার সাথে অভদ্র ভঙ্গিতে কথা বলো না। এটা প্রায় ইংরেজি মুভিতে এটা বলে থাকে, Don't sass me, মানে হচ্ছে আমার সাথে অভদ্র ভঙ্গিতে কথা বলো না। এখন যে ইংরেজি মুভির ডায়লগ সেটা আরও গুরুত্বপূর্ণ। যেমন আমরা প্রায় বলে থাকি, আমাকে ছোট করে কথা বলো না, Don't patronize me, don't patronize me. এরপর প্রায় ইংরেজি মুভির ডায়লগ যেটা বলে থাকে, কথায় যত বড় কাজে তত না। যেমন এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে All bark no bite. এখন যে ইংরেজি মুভির একটা গুরুত্বপূর্ণ ডায়লগ সেটা হচ্ছে আমার সাথে বেশি চালাকি করো না। এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে Don't get smart with me. এরপর প্রায় ইংরেজি মুভিতে এই ডায়লগটা ব্যবহার করে থাকে, প্রায় আমরাও বলে থাকি। যেমন আমরা বলে থাকি, আজকের দিনটাকে উপভোগ করো। হ্যাঁ, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে Seize the day. Seize the day মানে হচ্ছে আজকের দিনটাকে উপভোগ করো। হ্যাঁ, এখন যে ইংরেজি মুভির ডায়লগটা জানবো, প্রায় আমরা বলে থাকি, যেমন আমার পেছনে লেগে থেকো না। এর ইংরেজি কি? হ্যাঁ, এর ইংরেজি হচ্ছে Don't get off my back, মানে হচ্ছে আমার পিছনে লেগে থেকো না। এরপর ইংরেজি মুভির আরও একটি গুরুত্বপূর্ণ ডায়লগ প্রায় বলা হয়ে থাকে, আমার কথা শোনো না হয় রাস্তা মাপো। যেমন আমার কথা শোনো না হয় রাস্তা মাপো, এর ইংরেজি কি? হ্যাঁ, এর ইংরেজি হচ্ছে My way or the highway. My way or the highway মানে হচ্ছে আমার কথা শোনো না হয় রাস্তা মাপো। এরপর প্রায় ইংরেজি মুভিতে এই ডায়লগটা দিয়ে থাকে, যেমন বলে থাকে সময় বলে দেবে, Tell the time, tell will time মানে হচ্ছে সময় বলে দেবে। এরপর ইংরেজি মুভির আরও একটি গুরুত্বপূর্ণ ডায়লগ, যেমন বলে থাকে প্রায় তুমি মারাত্মক ঝামেলায় আছো। এর ইংরেজি কি? হ্যাঁ, এর ইংরেজি হচ্ছে You are dead meat, মানে হচ্ছে তুমি মারাত্মক ঝামেলায় আছো। সর্বশেষে যে ইংরেজি মুভির ডায়লগ সেটা আরও গুরুত্বপূর্ণ, এটা খুবই আমরা প্রায় কম বেশি সকলে বলে থাকি। যেমন আমরা বলে থাকি, যা মনে আছে সোজাসুজি বা খোলাখুলি বলো। হ্যাঁ, যা মনে আছে তা সোজাসুজি বা খোলাখুলি বলো, এর ইংরেজি কি? এর ইংরেজি হচ্ছে Speak your mind.
হ্যাঁ, এইরকম গুরুত্বপূর্ণ ইংরেজি মুভির ডায়লগ থেকে আমরা অতি সহজেই ইংরেজি স্পোকেন করতে পারি। তাই এভাবে গুরুত্বপূর্ণ ইংরেজি মুভির ডায়লগ জানতে আমার সাথে থাকুন, আমাকে ফলো করুন। Stay connect with me. ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।